দরজা ও চৌকাঠের গুণগত মান শতভাগ নিশ্চিত করে কেডিএফ ব্র্যান্ড। কেডিএফ ব্র্যান্ডের এক্সক্লুসিভ ডিলার নিয়োগ চলছে। আপনি কি ব্যবসা করার কথা ভাবছেন, কিন্তু বুঝতে পারছেন না কি নিয়ে ব্যবসা করবেন? সিদ্ধান্ত নেওয়ার আগে দুটো বিষয় খেয়াল রাখবেন: আপনার ব্যবসাতে আজকে কি কি সুযোগ আছে এবং আগামী দিনে সম্ভাবনা কতটুকু। ভাবুন তো, হাজার হাজার বছর আগে থেকে গ্রামের 98% বাড়িঘরগুলো ছিল খড় ও বাঁশের তৈরি, কিন্তু বিগত 40-50 বছরের মধ্যে হয়ে গেল ঢেউটিন অথবা সেমি পাকা বাড়ি। আর এখন গ্রাম ও শহরে সমান তালে তৈরি হচ্ছে বহুতল পাকা বাড়ি ও অট্টালিকা, আর এটা চক্রাকারে চলতেই থাকবে। তাই আজ ও আগামী দিনের ব্যবসা করতে চাইলে দরজা ও চৌকাঠের ব্যবসা হতে পারে আদর্শ। তাই খন্দকার ডোর অ্যান্ড ফার্নিচার কেডিএফ ব্র্যান্ডের এক্সক্লুসিভ ডিলারশিপ নিয়ে প্রতি মাসে আয় করতে পারেন 1 থেকে 2 লক্ষ টাকা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01781998140 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইনবক্স করুন।